রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। ইমানের গভীরতা কার বুকে কত, ইমানের গভীরতা কার বুকে কত, পরখ করার দিন এলো সামনে। রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। হা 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 হা। রসুলের প্রেম মানে মুহাজির প্রাণ, বুক ভরে লুফে নেয়া ওহুদের ঘ্রাণ। রসুলের প্রেম মানে আনসার মন, বদরের স্মৃতি আঁকা বুকে সারাক্ষণ। খাবাবের মতো দেয়া বিলিয়ে জীবন, নিকষ কালিমা ভরা রাতি নামলে। রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রসুলের প্রেম হলো সবরে জামিল, হালাল হারাম যত বেছে বেছে চলা, জালিমের সম্মুখেও হক কথা বলা, মহান রবের যত হুকুম তামিল। হা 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 হা। রসুলের প্রেমে আজ সিক্ত করো মন, তার প্রেম ছাড়া জানি রিক্ত ত্রিভুবন। রসুলের প্রেমে আজ সিক্ত কারো মন, তার প্রেম ছাড়া জানি রিক্ত ত্রিভুবন। আল্লাহর প্রেম জোটে রসুলের প্রেমে, নিতে হবে যশ খ্যাতি সবই সামলে। রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। ইমানের গভীরতা কার বুকে কত, ইমানের গভীরতা কার বুকে কত, পরখ করার দিন এলো সামনে। রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই।
মাশাআল্লাহ নুসাইবা, তুমি অনেক সুন্দর একটি গান আমাদের সামনে পরিবেশন করেছো।
মাশাআল্লাহ।
এখন আমরা আমাদের বিচারকদের কাছ থেকে তাদের মন্তব্য শুনব। প্রথমে আমরা পারভেজ জুয়েল স্যারের কাছ থেকে তার মন্তব্য শুনব।
নুসাইবা, তুমি অনেক সুন্দর গেয়েছো, তোমার কণ্ঠে অনেক সুন্দর এবং সাবলীল, অনেক পাওয়ার আছে তোমার কণ্ঠে। আমার যে জিনিসটা মনে হয়েছে যে তোমার গানের মধ্যে আরেকটু দরদ আনা দরকার গানের, কিন্তু তুমি কিন্তু অত্যন্ত ভালো গেয়েছো। আর কিছু উচ্চারণগত ব্যাপারে তোমাকে একটু সচেতন হতে হবে, যেমন গভীরতা, গভীরতা উচ্চারণটা তুমি মনে হয় অন্য কোনো একটা উচ্চারণ করছো, বা রসুলের প্রেম হবে ওখানে। তো আমার কাছে মনে হচ্ছে যে এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো এখন মানে বিচারের আওতায় আসবে, কারণ তোমরা অনেকগুলো পর্ব পেরিয়ে এখন এখানে এসেছো। তো সবাই ভালো করছো এবং আশা করি আরো সুন্দর হবে। ঠিক আছে, ভালো থেকো।
ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আর তোমাকেও ধন্যবাদ।
Heaven Tune.